দর্শক, মুই এখন আছি হামার ভিউত। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় লম্বা লম্বা ঘাস হচ্ছে, দেখছেন কি অবস্থা, মোর চেয়েও কিন্তু বড়, মুই হাতেই পাচ্ছি না। আর এই যে হলো আমার হলো ভুট্টার ভিউ, এখনো অবশ্য দেখেন কোনো ভুট্টা টুট্টা ধরে নাই, এই যে ভালো করে দেখেন এখনো ভুট্টা ধরে নাই, কিছুদিনের মধ্যে কিন্তু ভুট্টা ধরবে। আর এই যে এই জায়গা দেখছেন, ওই যে একজন মুতে, সেই মুতের জিনিসগুলা পানিগুলো এই পাকা আসে, এই হলে কিন্তু আমরা কিন্তু আমার জমির ভিউ।
<laughs> No, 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 no.
আর এই যে আটে আছেন, এই যে দেখেন আমরা কলুন শাক লাগাচ্ছি, এই যে কলুন শাক, সেই কলুন শাকের উপর দেখেন পানি জমছে। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, যারা এটা খাবা চান তারা অবশ্যই আসবেন। আর এটা আর আমার সামনে আসো, দেখে যাও এই জায়গাটা আর এগুলো কি লাগাচ্ছি জমির মধ্যে, দেখে যান। আর ভিডিওটা কিন্তু কাটে দেন না ভাই। এই যে দেখেন, এই যে ওলা যদি ওলা হয়, তাহলে এই জিনিসটার নাম কি তোমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে নেবেন। ভাই না দেখাও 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 এই জিনিসটার নামটা আসলে কি হবি, যারা কমেন্ট করবি তা অবশ্যই তার জন্য নিশ্চিত একটা পুরস্কার আছে।
ও ভাই, কি পুরস্কার দিবেন?
আরে মার মার। আয়।